কি নখ কেটে দিচ্ছে?
এই তো সামনে সামনে।
দেখো নখে যেন লাগে না, বাড়তি অংশ একটু কেটে কেটে দাও। এই পালালো। কি নখ কাটতে হয়? তোমরা তো দুষ্টু।
দেখছো দেখছো কিভাবে ঘুরে ঘুরে যাচ্ছে।
ও ভয় পাচ্ছে। মা কি বললো? আমাকে বকা দিল। সিঁদুর মেখেছ? নখ কাটো, নখ কাটো। তোমাকে শ্যাম্পু দিয়ে স্নান করাই দেবো গরম জল দিয়ে। সিঁদুর মেখে গা লাল করে ফেলেছে। I I এদিকে আই,
না পাই না তো কাটাই হলো না।
দাঁড়া ধরি। দেখো এই জলটা গরম জল, একটু মেঝেটা ধুয়ে দিয়ে ময়লা লাগবে। টুটু একটু জল বেশি গরম হলো, হাত দিয়ে দেখো তো। সিঁদুর মেখেছিলে, তোমার সিঁদুর ধুয়ে দিই। ধরে থাকো, ধরে থাকো, আমি শ্যাম্পু বের করি। কি ভয় নাই বাবু, তুমি একটু এয়ারপল শ্যাম্পু দাও, মাথায় দেওয়া হবে না, ঠান্ডা লাগবে। কি ভয় নাই তো? ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই রে বাবা, ভয় নাই। কি তোমার দেড় দেড় মাস বয়স, এখনো স্নান করলে না? আজকে স্নান করলে প্রথম। শোনা তাহলে কি করেছো? রং মেখে, রং মেখে সঙ্গে সেজেছো না? সিঁদুরের গোটা ফেলে দিয়েছো। আচ্ছা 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 আচ্ছা, ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই।
আর একটু শ্যাম্পু তো হাতে লাল হয়ে আছে।
হুম,
এরাই তো বোকা ছিল।
ভয় নাই, ভয় নাই,
আচ্ছা আমি ধরি, তুমি এটা দেখো, ফর্সা বিড়াল কালো হয়ে গেছে।
ভয় নাই তো, ভয় নাই। কিসের ভয়? উষ্ণ উষ্ণ জল মজা লাগছে। শ্যাম্পুটা ভালো করে ধুতে হবে, তারপর পুষে আবার গা চাটবে তো। কি
আমি তো পাই আমি কাপড় শুকানো।
গায়ে লবণ দাগ উঠে না, তাই দেখেন রঙ এখন উল্টে গেছে। শীতলের রং এই একটা পোকা নাকি? না পোকা না। ভয় পেয়েছো, ভয় পেয়েছো, আরাম পেয়েছে একটু।
না, লজ্জাপতি মরে গেছে,
গরম জলে স্নান করালাম, তাও ঠক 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 করে কাঁপছে। থাক, রোদে বসে থাক।
সিঁদুর হয়ে গেছে,
তাহলে সাদা
কানে গেছে লাল এগুলো। জুম করো, তুমি ফোন কাছে আনো।
কান উল্টে দিছ
বাথরুম খোলা নাকি?
না, ওইদিকে ঘুরাই দাও। লেজটা ভেজা, লেজটা। ওই যে একটা পোকা, পোকা, এই যে, এই যে, এই যে, এই যে।
ইয়ে অনেক পোকা।
হুম রয়েছে।
ওই যে ওই ওই যে বাচ্চাটার কাছ থেকে পার হয়েছে এগুলো।
কি রে, আমার নখ এত সুন্দর ডিজাইন করলাম, পোকা নখ দেখি।
ওই যে সোনাটা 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 কোথায় কি আছে?
খুশি তুই একটু স্নান করবি? খুশি, তুই অনেকদিন থেকে স্নান করিস না,
হুম, হয় ভালো। গ্রিল ধরে দাঁড়িয়ে থাক, গা শুকায় যাবে। এই এই এখানে থাকো বাবু, থাকো থাকো, গা শুকা গা শুকা।
থাকতে চাচ্ছে না।
পুষের গা শুকা হয়ে গেছে,
এবার দুধু খাচ্ছে, ওই ওর দুধু খাচ্ছে, একে চেটে দিচ্ছে, কি করছে।
জিবাতে গা শুকাই দিচ্ছে।
শুকাই গেছে। তুমি কি হাত দুটাকে? খুশি, তুই স্নান করেছিস? আমি তো মেলায় দিই, মেলায় দিই বাবু। খুশি এখানে আয়, এখানে বস, আয় বাবু বাবু, ও পাখি পাখি, পুষি আয় আয় আয়, পুষি এখানে আয়, এখানে আয়, বুড়ি এখানে আয়, পুষি এখানে আয়, মাছ মাছ, পুষি মাছ, এখানে আয়, এখানে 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 এখানে। এই শাকসুন্নি টুক টুক করে। পুষি চারটা বাবাকে স্নান করা হয়েছে।
তো কিভাবে দেয়,
খাবার দিয়ে ঘুরে ঘুরে করে যায়।
কোন জায়গা খুঁজে পাচ্ছি না। মাথা ফাটা, ওই পাশ থেকে ফাটা। খেতে খেতে আবার মাথা চুলকে দিচ্ছে।
খাও। খা।